Hello everyone, Assalamu Alaikum. আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আপনাদের মাঝে আরও একটি নিউ ব্লগ নিয়ে চলে আসলাম Bangladesh Vlogger থেকে। এই তো আমরা যাচ্ছি আমাদের গ্রামের বাড়িতে বেড়াতে। আপনারা দেখতেই থাকেন, আমার পাশেই থাকেন।
এই তো এখন এখন গাড়ি খুঁজে নিব।
এখন গাড়িতে উঠে পড়লাম। এখন যাচ্ছি মেডিকেল। আপনারা দেখতেই থাকেন,
মিষ্টি কিনবো, মিষ্টি মিষ্টি দেখাইছি তুমি।
আপনারা আমার সাথেই থাকেন এবং দেখতেই থাকেন। পুরো ভিডিওটি দেখলে আপনাদের অনেক ভালো লাগবে।
ভিউয়ার
এই তো চলে যাচ্ছি মেডিকেলের সামনে।
ওগু ওগুর আগে ওগু ওগু 100 পাউন্ড।
সুন্দর সুন্দর অনেক কিছু দেখতে পারবেন আপনারা।
গ্রামের দৃশ্যগুলো অনেক সুন্দর,
গ্রামের দৃশ্যগুলো অনেক সুন্দর, আপনাদের সাথে শেয়ার করব সবগুলো। এই তো নেমে গেছি রিক্সা থেকে, এখন সিএনজিতে উঠে যাব।
দেখে নেবেন।
সিএনজিতে ওঠার আগে একটু এই তো মিষ্টি করে চলে আসলাম, আপনাদের সাথে শেয়ার করে নিলাম। মিষ্টি কিনবো এখন।
মিষ্টি কিনবো।
মিষ্টি কিনা হয়ে গেলে আমরা চলে যাব। সিএনজি যদি পাওয়া যায় তাহলে চলে যাব, দেখি গিয়ে বাহিরে পাওয়া যায় কিনা। আর আপনারা দেখতেই থাকেন, এই তো মিষ্টিগুলো লওয়া হচ্ছে।
ছোট বোনকে একটু সাপোর্ট করবে
আমাকে একটু সাপোর্ট করবেন এবং আমার পাশে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন।
সবাই, সবাই আমার
আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
কোন ধরনের
আর আপনারা কোন ধরনের ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্টে জানাবেন।
জানাবেন। সুন্দর লাগে।
এই তো বাইর হয়ে গেলাম, এখন গাড়ি দেখব। এই তো গাড়ি পেয়ে গেলাম, উঠে আপনাদের সাথে শেয়ার করলাম একটু।
এটা হচ্ছে সিলেটের বাদাঘাটের স্কুল। স্কুল দেখতে অনেক সুন্দর, কিন্তু ভিতরে রাস্তাগুলো অনেক সুন্দর, দেখতে অনেক ভালো লাগে, তাই আপনাদের সাথে একটু শেয়ার করে নিলাম। এই তো পুলের উপরে উঠে গেলাম। এই তো নদী, উপরে চলে যাচ্ছি আমরা ব্রিজের উপরে। এই তো সামনে জেলখানা সিলেটের বাদাঘাট। এই যে অনেক বড় জেল এটা, আপনাদের সাথে সব শেয়ার করব।
আর অনেক কিছু দেখতে পারবেন।
এইটা হচ্ছে পিচ, জেলের পিচ। সামন আপনাদের সাথে আবারও শেয়ার করব। এই যে আপনারা দেখতেই থাকেন। এই তো জেলের সামন, অনেক সুন্দর দেখতে কিন্তু।
না, না গো।
আজকে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।
লাগাইলে তো মারতে পারবে।
Assalamu Alaikum. আগামীকাল ব্লগে আপনাদের সাথে আবারও দেখা হবে ইনশাআল্লাহ।
তো দান।